কোথায় গেছিলে তুমি? তোমাকে খুঁজতেই তো যাচ্ছিলাম।
ওই তুই স্কুলে বেরোবি তো, তাই তোর জন্য একটু টিফিন আনতে গেছি।
তোমাকে তো কতবার বলেছি আমার জন্য টিফিন এনো না, আমি বাড়ি ফিরে একেবারে ভাত খেয়ে নেবো।
তাই কি হয় রে মা? তুই সকালবেলা দুটো খাস কি খাস না বেরিয়ে যাবি, বিকেলবেলা বাড়িতে ফিরবি, মাঝে এতটা সময় খালি পেটে থাকলে গ্যাস অম্বলে যে কষ্ট করে। এই তো সেদিন গ্যাসের চোটে এমন মাথা যন্ত্রণা শুরু হলো যে রাত্রে কিছু খেলি। তোর মা থাকলে
মা থাকলেও আমার দিকে যতটা নজর দিত, তোমার থেকে কোনো অংশে কম পাই না বাবা। তোমার আদর, তোমার শাসনে মাঝে মাঝে ভুলেই যাই যে আমার মা নেই।
পেরে উঠি না রে। চেষ্টা করি তোর মায়ের অভাবটা পূরণ করার, কিন্তু এই খোঁড়া পাটা যে সমস্ত ভাবনা চিন্তার চোটে অকেজো পড়ে থাকে।
কি বলেছে বাবা তোমার ভাবনা চিন্তাগুলো অকেজো? এই পা নিয়ে তুমি ভোরবেলা উঠে লোকের বাড়ি দুধ দাও, পেপার দাও, বেলা থেকে সন্ধ্যে পর্যন্ত কমল কাকার দোকানে চা বানাও, আর রাত্রে এসে আমার ম্যাথ, ইংলিশ, সায়েন্স, জিওগ্রাফি এগুলো না দেখিয়ে দিলে তো আমি অনেকটাই পেছনে পড়ে থাকতাম। বাংলা ভাষাটা তো আমি তোমার থেকেই শিখেছি বাবা।
আস্তে আস্তে তুই কত বড় হয়ে উঠছিস রে।
বড় হয়ে না উঠলে তোমায় দেখবে কে? আর তোমার সাথে যদি এখন বকবক করতে করতে সময় কাটিয়ে দিই তাহলে স্কুলে যাবো কি করে?
এই তো, এই সরি সরি সরি, যা যা যা, তাড়াতাড়ি বেরিয়ে পড়, যা। আরে আরে এটা নিয়ে যাবি তো।
না না নিলে নেবো কোত্থেকে?
ও
দোকান থেকে এসে সময় মতো খেয়ে নিও, আমি আসছি।
আরে টিফিনটা নিয়েছিস?
না নিলে তো আবার গ্যাস অম্বলে ভুগতে হবে, পিতৃদেবের আদেশ না। আসছি।
পাকা বুড়ি।
মেয়েটা বড্ড কষ্ট পায়। অকালে অকালে মাটাকে হারায়। চেষ্টা করি ও ওর মায়ের অভাবটা পূরণ করার, কিন্তু মা তো মাই, বাবা কি পারে সে অভাব পূরণ করতে? এই বয়সে নিজের ভালো মন্দ চাহিদা সব বিসর্জন দিয়েছে ওরা বাপটার জন্য। তোমার কি এতই তাড়া ছিল জীবনে বেঁচে থাকার লড়াইটা তো একসাথেও করতে পারত, কিন্তু তুমি তা করলে না। চাকরি বাতিলের সাথে সাথে তোমার জীবন থেকে তুমি আমায় বাতিল করে দিলে। আমি এখন আমি এখন সংসার সংগ্রামে ফেল করে যাওয়ার স্বামী আর প্রতিবন্ধী অথর্ব বাপ হয়ে নিজের আদর্শগুলোকে ছাই চাপা আগ্নেয়গিরির মতো বাঁচিয়ে রেখেছি। কিন্তু ভেতরে ভেতরে লাভাটা এখনো টকবক করে ফুটছে।
কোন আগ্নেয়গিরির লাভা টকবক করে ফুটছে গো অনিদা?
আরে সমুদ্র, কখন এলি?
এই তো সবে মাত্র দরজা খোলা দেখলাম, ঢুকে পড়লাম। ভাবলাম কৌশানি থাকবে, তোমাকে পাবো আশা করিনি।
আসলে মেয়েটা স্কুলে বেরোবে তো দেরি হয়ে যাচ্ছিল, তাই ও।
সেই জন্যই তো তোমার কাছে আসা।
মানে ঠিক বুঝতে পারলাম
চাকরিটা হয়ে গেছে,
কি কি বলছিস তুই?
স্ট্রেট লালবাজার বস্তি।
এ তো দারুণ খবর। তাহলে তো তাহলে তো তোকে এক্ষুনি মিষ্টি মুখ করাতে হয়।
আরে আরে দাঁড়াও দাঁড়াও তো,
দাঁড়া, একটু আসছি, দাঁড়া। না, ঘরে তো তেমন কিছু। এই এক কাজ কর, তুই তুই আমার সাথে চল, তোকে তোকে কমলদার দোকানে নিয়ে গিয়ে একটা স্পেশাল চা খাইয়ে আনবি।
তোমাকে এত ব্যস্ত হতে হবে না, তুমি বসো তো, বসো, পরে আমাকে চা খাইও কোন, আমাকে অনেকগুলো কাজ সারতে যেতে হবে।
আর তো তাই হয়, এত বড় একটা খবর দিলি আর আমি তোকে শুধু মুখে।
না বসো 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 বসো,
আরে বাবা, মহা মুশকিল হলো। ও
বলছি এত ব্যস্ত হতে হবে না, তুমি আমাকে পরে চা খাইও কোন, পরে একদিন সকলে মিলে জমিয়ে খাওয়া দাওয়া করবো,
বলছিস,
কথা দিলাম।
জানিস এই খবরটা না তোর থেকে আমি বেশি খুশি হয়েছি। তুই নিজের যোগ্যতায় চাকরিটা আদায় করে নিয়েছিস, আর ওই যোগ্য মানুষকে তুই সবসময় সেরে উঠছে না। নিজের জীবনে তো কিছুই করে উঠতে পারলাম না, তাই সুযোগ পেলেই অন্যের আনন্দে একটু জোর করে ভাগ বসিয়ে দিই। আর তোরটা তো আরো স্পেশাল।
আশীর্বাদ করো অনিদা, যেন তোমার মতো আদর্শবান হয়ে উঠতে পারি।
মন থেকে চাইলে তো তো খুব ভালো হতো, কিন্তু অভিশাপটা আমার কাছে কামনা করেছে। জীবনে দুঃখ কষ্ট ছাড়া কিছুই পাবি না।
একজন শিক্ষকের কাছ থেকে কিন্তু এটা এক্সপেক্টেড ছিল না অনিদা।
রাগ করিস না। আসলে আদর্শ শব্দটাকে না নাড়াঘাটা করা সেদিন ফেলে দিয়েছিলাম। একদিন ওই চাকরিহারা অসহায় মানুষগুলোর জন্য আন্দোলন করতে গিয়ে কপালে জুটেছিল পুলিশের অতর্কিত লাঠি চার্জ। এক মাসের ব্যর্থ আন্দোলনের পর যখন পঙ্গু হয়ে বাড়ি ফিরে এসে দেখলাম স্ত্রী নিথর দেহটা সিলিং ফ্যানের সাথে ঝুলছে, আর পাশ থেকে কচি কণ্ঠে বলে উঠল, মা কি তোমার উপর রাগ করে চলে গেছে বাবা? তখন তখন না এই শব্দটাকে বড় ভয়ঙ্কর বলে মনে হয়েছে। জানিস, এই শব্দটা না একটু সততার গন্ধ পেলেই পেছন পেছন লেজ নাড়তে নাড়তে ছুটতে লাগে, আর আর যখন একটু বেগতিক দেখে তখনই নখ দাঁত বার করে হিংস্র হয়ে ওঠে। আখেরে কপালে জুটে মালিকের বেল। জানিস না, তোকে অনেক জ্ঞান দিয়ে ফেললাম, আমার দেরি হয়ে যাচ্ছে, আবার দোকানে বেরোতে হবে। চল আমার সঙ্গে চল।
জ্ঞানটা তুমিই দিয়েছিলে অনিদা। আদর্শ আর কর্তব্য পালন করতে গিয়ে যেন কোনোদিন শিরদাঁড়া বিক্রি না হয়।
হ্যালো, হ্যাঁ অনিরুদ্ধ দা বলছি। আর কতদিন চুপ করে বসে থাক, এভাবে চুপ করে বসে থাকলে এবার কিন্তু বুড়ো আঙুল চুষতে হবে বলে দিলাম। বলছি ঠিক মতো নজরে রাখছিস তো? আচ্ছা, আচ্ছা, হ্যাঁ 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 জি, প্রতিটা সেকেন্ডের মুভমেন্টের রিপোর্ট রিপোর্ট কিন্তু নোট ডাউন করে রাখতে হবে। কি করছে, কোথায় যাচ্ছে, কেমন থাকছে, কি খাচ্ছে, ইচ অ্যান্ড এভরি এভরি রিপোর্ট কিন্তু আমার চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এর মধ্যে কি কোথাও আউট অফ স্টেশন যাওয়ার কথা হচ্ছে? আচ্ছা, ওকে। স্কুলের বাইরে কে থাকছে? ওকে বলিস ব্যাপারটায় কিন্তু আর বেশি দিন ডিলে করা যাবে না। হ্যাঁ, বাই the way, রাখার জায়গা ঠিক হচ্ছে? গুড। হুম, প্রত্যেককে বলে দিস প্রতিটা সেকেন্ড কিন্তু ফোকাস রাখা, আর সকলে সাবধানে থাকিস। আর বলছিলাম যে তোর ফোন করার দরকার নেই, বুঝতে পেরেছিস? প্রয়োজনে আমি তোকে নয় ফোন।
বাবা, এত রাতে কার সাথে কথা বলছো?
হ্যাঁ হ্যাঁ, না, ও তেমন কেউ নয় রে মা।
রাত তো অনেক হলো, খাবারটা কে খাবে শুনি?
রাত রাত অনেক হয়ে গেছে, প্রায় কটা বাজে?
পুরো একটা।
ও মা, এত অনেক দেরি হয়ে গেল। বাপরে, এ তো আবার সকালে স্কুলে বেরোতে হবে।
তার আগে তো তোমাকে বেরোতে হবে, নাহলে ভোরের টাটকা দুধ আর খবরের কাগজ হাঁ করে বসে থাকবে।
হ্যাঁ ঠিক কথা। তাহলে এখন করণীয়
রাত্রে রাত সেরে তাড়াতাড়ি নিয়ে যাও।
যথা মহারানী।
আসো। কি দেখছো অমন করে?
তোর আমার সাথে থাকতে ভালো লাগে
এ কথা বলছো কেন?
না? মানে তোর মায়ের মতো তো আর যত্ন করতে পারি না, ঠিক মতো খেলি কিনা, ঠিক মতো শুই কিনা, কিছুই তো দেখতে পারি না। আচ্ছা, তোর ভালো লাগে না?
মা বাবার উপর যারা রাগ করে তারা বোকা। যারা নিজেদের সব স্বার্থ ত্যাগ করে সন্তানদের ভালো রাখার আপ্রাণ চেষ্টা করে তাদের উপর রাগ করা যায়? আর তুমি যেভাবে মাকে আগলে রাখো, মায়ের অভাবটা আমি কিছুতেই বুঝতে পারি না। হ্যাঁ, মাঝে মধ্যে একটু কষ্ট হয়, কিন্তু সামলে নিয়েছি।
মাঝে মাঝে জানিস তো আমার গর্ব বোধ হয় যে তুই আমার মেয়ে। দেখিস, কষ্ট আর বেশি দিন থাকবে না।
কেন, নতুন চাকরি পাচ্ছ নাকি?
<laughs> এই অবস্থায় কে আর চাকরি দেবে? একটা অধিকার আদায় করে নিতে হবে।
কিসের অধিকার?
ওই রাতে খেতে যাওয়ার অধিকার। ওটা যদি এখন কপালে না জোটে তাহলে সারা রাত খিদের চোটে ছটফট করতে হবে। চল।
আসো।
কিরে, আমি তো তোকে একটা কথা জিজ্ঞাসা করছি, আলমারির চাবিটা কোথায়?
বেডসাইড টেবিলের ড্রয়ারে আছে।
এক মিনিট, তুই যে সকালবেলায় কার্টুন নিয়ে বসলি, স্কুলে যাবি না?
টাইম হয়নি।
টাইম হয়নি মানে? ঘড়িটার দিকে তাকিয়ে দেখেছিস?
বাবা গাড়িতে করে ছেড়ে দিয়ে আসবে বলেছে।
বাবার আশায় বসে থাকলে আজকে তো স্কুলে যাওয়া হয়নি। তার চেয়ে বরং চল, আমি ছেড়ে দিয়ে আসছি।
আমি বাবার সাথে যাবো।
Don't do it Rima.
বললাম তো যাবো না।
না না, একদম চিন্তা করবেন না। হ্যাঁ, sharp eleven thirty I be there. By the way, I'm checking. আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। হ্যাঁ হ্যাঁ, আমি রঞ্জনকে বলে দিচ্ছি যাতে নিউ রিক্রুটমেন্টের ফাইলটা তোমাকে পৌঁছে দেয়। আচ্ছা, ইন্টারনাল ক্যান্ডিডেট কেউ আছে নাকি? ওকে, হ্যাঁ, তুমি লিস্টটা রেডি করো। হুম, রাখছি। রিমো, সরি বেটা, আমি তোকে ছাড়তে যেতে পারছি না, আমি ড্রাইভারকে ফোন করে দিচ্ছি, তোকে ছেড়ে দেবে।
থাক, আমি দিদির সাথেই চলে যাচ্ছি।
বাবা, রিমা তোমার সাথেই স্কুলে যাবে বলে বলছে। আমি ওকে বলেছিলাম আমার সাথে যেতে, কিন্তু রাজি হলো। আমাদের জন্য একটু সময় রেখো বাবা।
হ্যাঁ বলুন, আজকে কি হয়েছে? কি হয়েছে? ভিতরে ঢুকে এলেন?
যা বাবা, আপনি তো বললেন ভেতরে আসতে,
হ্যাঁ, কিন্তু আপনি তো আমার পরিচিত কেউ নন। আমি ভেবেছি আমার পিএ বা ড্রাইভার হবে।
ওরা কেউ আসবে না?
কি বললেন?
না মানে আপনার ড্রাইভার, পিএ বা পরিচিত কেউ ছাড়া সাধারণ মানুষের কি এখানে আসার কোনো অধিকার নেই?
সেটা ঠিক নয়। আচ্ছা, আপনি বাইরে সিকিউরিটি রেজিস্টারে নিজের নামটা লিখলেন?
বাইরে কোথায় কাউকে দেখলাম না। দেখুন তো রোডের ধারে চায়ের দোকানে চা খেতে গেছে।
সরি, ওরা চা খেতে কেউ বাইরে যায় না। ওদের চা যাবতীয় প্রয়োজনীয় জিনিস সব আমার এখান থেকেই যায়।
সে তো বুঝলাম, কিন্তু দিয়ে আসবেটা কি? না মানে যিনি দিয়ে আসবেন তিনি তো আজকে কাজে আসেননি।
আপনি কি করে জানলেন?
জানাটা কি খুবই অস্বাভাবিক মিস্টার মনোময় লাহিড়ী?
আপনার এই ড্রামাটা বন্ধ করে যা বলার তাড়াতাড়ি বলুন, আমার দেরি আছে, বেরোতে হবে।
ড্রামা, হ্যাঁ ড্রামাই তো। এই ধরুন সেই ড্রামার আমি একজন অতি সাধারণ অভিনেতা, আপনি তার ভিলেন।
দেখুন, আপনার এই মজা না আমার একটু দেখতে বা আমার হচ্ছে দেখার কোনো ইচ্ছাও নেই। আপনার যদি কিছু বলার থাকে আপনি শিক্ষা দপ্তরে মেল করুন, আমি প্রয়োজন মতো তার উত্তর দিয়ে দেবো। এখন আসুন, যান।
আচ্ছা, আপনার যদি অনুমতি থাকে তাহলে কি আমি কোটটাতে একটু বসতে পারি?
তো আচ্ছা মুশকিলে পড়লাম, আপনি কি যে চা খেতেও দাঁড়াবেন না? বেরোন এখান থেকে।
তো রেগে যাচ্ছেন কেন বলুন তো? সাধারণ মানুষ হিসাবে রাজ্যের শিক্ষামন্ত্রীর কাছ থেকে এতটুকু তো সৌজন্যবোধ আশা করতে পারি না। অবশ্য আমার আশা করাটাও ভুল। উদারতা, সৌজন্যবোধ, আজকাল নেতা মন্ত্রীরা তো নিজেদের শরীর থেকে সব ঝেড়ে ফেলেছে।
দেখুন, আমি কিন্তু আপনাকে আর টলারেট করতে পারছি না। কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আর সবার চোখের আড়ালে আপনি একজন মন্ত্রীর ঘরে ঢুকে একটা ক্রিমিনাল অফেন্স করে বসে আছেন। আমি যদি থানায় খবর দিই না, সারা জীবনটা কিন্তু আপনাকে জেলে বসতে হবে।
ভয় দেখাচ্ছেন?
ঠিক আছে, আপনি ডাকুন আপনার ওই সিকিউরিটিকে, আমি না হয় এখানেই বসছি।
আচ্ছা, আপনার ডিমান্ডটা কি বলুন তো আমাকে?
ভয় পেয়ে গেলেন মনে হচ্ছে।
ভয়? কিসের ভয়?
না মানে এত তাড়াতাড়ি একটা সেটেলমেন্টে আসতে চাইছেন তো, তাই জিজ্ঞাসা করছি।
ভয় না, বরং আপনার এই প্রতিবন্ধকতাকে আমি দয়া প্রদর্শন করছিলাম। বলুন।
দয়া? আগে হ্যাঁ, আপনাদের দয়াতেই তো আজ আমি পঙ্গু, কিন্তু আমি কেন, সমগ্র শিক্ষা ব্যবস্থা আজ প্রতিবন্ধী হয়ে পড়ে রয়েছে। কই তার প্রতি তো এতটুকু দয়া প্রদর্শন করছেন না আপনারা। সরকারি স্কুলগুলো ছাত্রছাত্রীর অভাবে ধুঁকছে, মরীচিকার মতো শিক্ষা ব্যবস্থা, দেওয়ালগুলো রংচঙে করেই ভাবছেন সমগ্র শিক্ষা ব্যবস্থাকে চকচকে করে ফেলেছে, অথচ শিক্ষা দেওয়ার মতো উপযুক্ত শিক্ষক নেই। তাহলে প্রতিবন্ধীটা কে? আমি না আপনার ওই সিস্টেম?
আচ্ছা, আপনাদের কি মনে হয় বলুন তো, বর্তমান শিক্ষা ব্যবস্থা কি ওই মান্ধাতার আমলে পড়ে আছে নাকি? এখন অনেক বেশি আপডেটেড হয়েছে। হ্যাঁ, সেই সময়ের আমলে যদি পড়ে থাকতো তো আজকালকার এই ছেলেমেয়েগুলো তো মূর্খ হয়ে পড়ে থাকতো।
আপনার কথাটা ঠিকঠাক পথে এগোচ্ছিল, কিন্তু জানেন তো জাস্টিফিকেশনে কোথায় একটা গন্ডগোল হয়ে গেল। আপনার এই বর্তমান ছাত্রছাত্রীদের শিক্ষা দিচ্ছে না, আপনার কথা অনুযায়ী মান্ধাতার আমলের সিস্টেমকে ফলো করে যারা শিক্ষা গ্রহণ করে এসেছে তারা। হ্যাঁ, জল যে তখনও ছিল না এমনটা নয়, তবে সংখ্যায় সেটা অনেক কম ছিল।
আপনি যা বলছেন তার প্রাসঙ্গিকতা নিয়ে অনেক প্রশ্ন আছে। অন্য একদিন আসুন, আমি পরিসংখ্যান দিয়ে সব বুঝিয়ে দেবো। এখন যান।
কি বোঝাবে? যোগ্যরা চাকরি ছাড়া হলো কি করে? নাকি অযোগ্যরা কি করে সুযোগ পেল? নাকি মুড়ি মুড়কির এক দল সেই বিষয়?
দেখুন, আপনার সাথে ফালতু তর্ক করতে না আমার ভালো লাগছে না। আমার অলরেডি মিটিংয়ে যাওয়া দেরি হয়ে গেছে, এখন আপনি আসুন, যান।
এত তাড়াতাড়ি তো আপনি ছাড়া পাবেন না মিস্টার মনোময় লাহিড়ী।
দেখুন না, আমি একটা কথা বলছি আপনাকে, প্লিজ আপনি এই কাজটা করবেন না। দেখুন না, আমার দুটো সন্তান আছে, ওদের বাবাও আমি আর মাও আমি। আমার কথা শুনুন, আমার যদি কিছু হয়ে যায় না, ওরা পথে বসে যাবে। আপনি আমার বা আমার সন্তানের কোনো ক্ষতি করবেন না।
What a coincidence! কি অদ্ভুত, আমারও একটা সন্তান আছে জানেন, ওরও মা নেই। কি অদ্ভুত মিল না দুজনের মধ্যে।
দেখুন না, দেখুন, আমি জানি না আমি আপনার চাহিদা মেটাতে পারবো কিনা। না, আমার কথাটা আপনি শুনুন, আমার কথাটা শুনুন। আপনি যদি আমাকে এই মানসিক যন্ত্রণা থেকে মুক্তি দেন, আমি কথা দিচ্ছি আমি গুরুত্ব দিয়ে চেষ্টা করবো আপনার সমস্যাগুলো সমাধান করার, কিন্তু প্লিজ আমার বা আমার সন্তানের কোনো ক্ষতি করবেন না।
রাজনীতিবিদরা এত তাড়াতাড়ি ভয় পেয়ে যায় এটা তো জানা ছিল না। তারা যদি এত তাড়াতাড়ি ভয় পেয়ে যান, আমাদের মতো সাধারণ জনগণের কি হবে?
আমার জায়গায় থাকলে আপনি ভয় পেতেন না।
বাবু, ভয় তারাই পায় যাদের মধ্যে অপরাধ বোধ কাজ করে, যাদের কিছু হারিয়ে যাওয়ার থাকে। তোমরা তো তোমরা তো অলরেডি সব হারিয়েই বসে আছো, তাই নতুন করে ভয় পাওয়ার মতো তেমন কিছু তৈরি হয়। নিরাপত্তা রক্ষীরা বোধহয় আপনার খোঁজে এদিকে আসছে। ইনফরমেশন সাপ্লাই করে অযথা ঝামেলা পাকাবার চেষ্টা করবেন।
মিটিংয়ে যায়নি কেন সেটা জিজ্ঞাসা করতে এসেছিল। আর
আর মাটি আর রক্তের গল্প সার, যে বুঝেছে প্রলাপের ঘোরে, যে বুঝেছে সেও যাবে সরে। একে একে সবই ডুবে যাবে উৎসবের হোলিতে। তবুও বলিতে কি পারো, যাতনা পাবে না কেহ আর।
আয় আয় শোন, ভেতরে আয়। রাতটুকু সময় দেওয়ার জন্য ধন্যবাদ। এ বলছিলাম কি, তুই আমি কি বদলে নেবো নাকি এই অবস্থাতেই নিয়ে যাবি?
অনিদা,
You give more importance and sentiment.
জানি অনিদা, তো মানুষের মধ্যে থেকে সেন্টিমেন্ট গুলো হারিয়ে গেলে মানুষ তো যন্ত্রে পরিণত হবে অনিদা। যে যা বলবে তখন তাকে তাই করতে হবে।
কর্তব্য পালন করতে গেলে তো তোকে তো সেটা করতেই হবে।
কথাটা তুমি ভেবে বলছো?
ফিলোসফির ছাত্র ছিলাম রে সৌম্য। যুক্তি তর্কের সমীকরণগুলো ঘাঁটতে গিয়ে আজ এই অবস্থায় এসে দাঁড়িয়েছি।
তাহলে তাহলে আদর্শ কি শুধুই জামা কাপড়? প্রয়োজনে পড়লাম আর প্রয়োজন ফুরোলে বদলে ফেললাম।
জানিস সৌম্য, জীবনে এক এক সময় এমন কিছু কিছু স্রোত আসে যা বিপরীতে সাঁতার কাটতে গেলে ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে, অথচ তুই যদি তাতে গা ভাসিয়ে দিস তাহলে সুষ্ঠু সুন্দরভাবে পাড়ে পৌঁছতে পারবি।
তাহলে তুমি কেন এতদিন সেই বিপরীতে সাঁতার কাটছিলে?